রাজনীতিতে কেনা? আরে আপনি বাবা বিএনপি করার অসুবিধা কি? আপনি আপনার গ্রামে দেখবেন, এটা সারা দেশ জানবে যে আপনাদের বিএনপি সমর্থনকে আমাকে বাধা দিছে।
মিছিল হবে না, কোনো কথা হবে না, অসুবিধা হবে, মিছিল হলে অসুবিধা হবে। কোনো মিছিল হবে না। আমাদের এই আমাদের কোনো ছেলে মিছিল ধরবেন না, হবে না, কোনো মিছিল হবে না।
আচ্ছা এই শোনেন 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 শোনেন, আচ্ছা আচ্ছা, মিছিল করা নিষেধ এই তো, মিছিল দেওয়া নিষেধ এই তো।
বলেন বলেন
আচ্ছা ঠিক আছে,
আপনি শুরু করেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনারা কেউ মিছিল দিয়েন না, এই মিছিল দিয়েন না, মিছিল দিয়েন না। আমি তো আর অবগত না, আমি আসছি আজকে, শিডিউল দেওয়া ছিল এখানে, আমার সাথে যোগাযোগ তো হয় নাই, শিডিউল মোতাবেক আমি এখানে চলে আসছি, ঠিক আছে। তো এই জন্য আমরা আমরা গাড়িটি তো ঘুরাইতে হবে, তাই না? আমরা কে বিতর্ক না করি, বিতর্ক না করি ভাই। ভাই আমি আপনাদের মেহমান, ভাই ভাই জান আমি আপনাদের মেহমান। না না, আমরা আমরা গাড়ি ঘুরাই ফেলবো, এই যে আমরা গাড়ি ঘুরাই ফেলবো ভাই, আমাকে গাড়ি ঘুরাইতে সুযোগ দেন। আচ্ছা কথা কইতাম না, আমি কথা কইতাম না, মিছিল দিতাম না, গাড়িটা ঘুরাবার সুযোগ দেন। আচ্ছা রাস্তা ছাড়েন, রাস্তা ছাড়েন। আরে বলছি তো আমার ভাই, আমার গাড়িটা শোনেন শোনেন ভাই শোনেন, এটা আপনাদের গ্রাম, আপনাদের গ্রাম, আপনার নাম কি?
আমার নাম নুরুল হক মেম্বার।
নুরুল হক মেম্বার সাহেব। আচ্ছা ঠিক আছে, এখানে এখানে মোমবাতি স্লোগান দেওয়া যাবে না এই তো? আচ্ছা ঠিক আছে, এটা আপনি মেম্বার হিসেবে যেহেতু অনুরোধ করছেন, ঠিক আছে।
আমরা মানবিক কারণে আমরা না কোনো পার্টি আমরা আমরা করতাম না, আমরা মিছিল করতাম।
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই। হ্যাঁ আমার আমার গাড়িটা ঘুরবে, গাড়িটা ঘোরার সুযোগ দেন, গাড়ি ঘোরার সুযোগ দেন। এ আমাদের যত গাড়ি ছিল এই গাড়িগুলা ঘোরার সুযোগ দেন, গাড়িগুলা রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো, এই রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো। এই আমাকে এই মেম্বার সাহেব, এই রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার করো। আগে সব গাড়ি ঘোরান। এই ভাইরা আমার, এই আমি কি এখানে ঝগড়া করতে চাইছি? আপনারা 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 বিএনপি করেন, ও করেন, অসুবিধা না। আমি একটা পার্টি করি তো, পার্টি করি না? এখানে আপনাদের এলাকাতে আসছে, আমি মেহমান তো না, আমি মেহমান কি না, মেহমান কি না? তাহলে মেহমানকে আমি আমি বলছি রাস্তা ক্লিয়ার করেন, আমি গাড়ি ঘোড়া চলে যাবো। আমি কথা বলবো না, আমি গাড়ি ঘোড়া চলে যাবো। না না আমি না, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, অসুবিধা অসুবিধা অসুবিধা, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়ান। আপনারা আপনারা বাইরে, আপনারা আপনারা যেটা ভালো মনে করছেন করছেন, এটা আমার কোনো অসুবিধা নেই। আপনারা যেভাবে ভালো মনে করেন, যেভাবে শান্তি পান, আপনারা সেটা করছেন, অসুবিধা নেই। ঠিক আছে, ঠিক আছে। এই বাবা, বিতর্ক দরকার নাই, বিতর্ক দরকার নেই, ঠিক আছে। ভাইরা আমার, আমি আপনাদের দোয়া চাইতে আসছি, দোয়া চাইতে আসছি, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এলাকার শান্তি কামনা করি, শান্তি সম্প্রীতির লক্ষ্যে আপনারা সবাই মিলেমিশে থাকবেন, এটাই আমি কামনা করি। ঠিক আছে নি? কারণ রাজনীতি, নির্বাচন আসছে, নির্বাচন চলে যাবে, দিন শেষে আমরা সবাই মিলেমিশে একই জানাজার মাঠে থাকতে হবে, ঠিক নেই? এবং আমরা যারা আছি রাজনীতিতে,
আরে ভাই চলে না, আরে
আরে আপনি বাবা বিএনপি কোনো অসুবিধা কি? আপনারা করেন, অসুবিধা না। উনি কোন সম্মানী মানুষ, যিনি আপনাদের ইমাম বলতেছেন উনি সম্মানী মানুষ, ওনার সম্মান আপনারা ধরে রাখেন। যাও যাও। উনি উনি ফয়সাল সাহেব অনেক সম্মানী মানুষ, আপনারা আপনারা এরকম ভাবে ওনাকে অসম্মান করেন না। আপনারা নির্বাচন করতে আসছেন, এখানে আমরা রাগারাগি করবো কেন? প্রতিহিংসা প্রতিহিংসা করবো কেন?
ভাই আপনি সম্মানী মানুষ, আমরা আপনারা বহুত বুঝছেন না?
হ্যাঁ ভাই ভাই ভাই, শেষ শেষ শেষ। এই যে ভাই, আমার গাড়ি ঘুরাই ফেলতেছি। যাও যাও, গাড়ি করো, গাড়ি করো, যাও, গাড়ি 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 করো, যাও যাও। আমাদের যাও যাও যাও, গাড়ি করো। এ আপনারা কেউ বিতর্কে জড়াবেন না কিন্তু প্লিজ। আমার যারা আছেন, আমার যারা, আমরা এলাকার মেহমান, মেহমানদের মতো আচরণ করেন, আমরা যেন কোনো বিতর্ক না করি। সাবধান সাবধান, দরকার নাই তর্ক করার দরকার নাই। ভাইজান, এক এই নোয়াগাড়ি সরো সরো।
আছে আছে।
তুমি কাছে যাও। এই আমার গাড়ি করো, গাড়ি করো, গাড়ি করো। এই মোটরসাইকেল সরো, মোটরসাইকেল সরো। এই এই আস্তে আস্তে আস্তে, কেউ তর্ক করবেন, আমি কিন্তু চলে যাব। কেউ মেম্বার সাহেব মেম্বার সাহেব কেউ সম্মান করে কথা বলুন। উনি এলাকার প্রতিনিধি, উনি ভালো মন্দ বোঝেন। উনি বলছেন না না, আমি আমি আমার প্রয়োজনীয় কথা বলতেছি, আমি প্রয়োজনীয় কথা বলতেছি। গাড়ি করে ফেলেন, গাড়ি করান।
গাড়ি তোমরা সামান দিও না, গাড়ি যায়।
হুজুর সামনে গাড়ি, সামনে নাও, সামনে নাও, ঘুরাইল দাও।
দুই বাড়ি বাজারে।
এই আমাদের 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 গাড়িগুলো আস্তে আস্তে করে সেটিং করো, সেটিং করো। এই মোটরসাইকেল গুলো সেটিং করো, অটো গুলো সেটিং করো। এই গাড়ি যা যা যা। এই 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 এই।
হ্যাঁ, আমাদের রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন, আমাকে রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। যাও যাও, সামনে যাও, সামনে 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 যাও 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 যাও, যাও যাও। এই শুনেন, এই এই আপনার এই আসতে, এই মেম্বার সাহেব এদিকে, আপনি এদিকে, আপনি মেম্বার সাহেব,
সাবেক মেম্বার,
সাবেক মেম্বার, আপনার রাজনৈতিক পরিচয় কি?
আমার রাজনীতি পরিচয় বিএনপির ইউনিয়ন কমিটির সিনিয়র সহ সভাপতি, ইউনিয়ন কমিটির সিনিয়র
বিএনপির ইউনিয়ন কমিটির সিনিয়র সহ সভাপতি। আচ্ছা ঠিক আছে। আপনি সাবেক মেম্বার, আপনি একটা দল করেন, আপনি আপনার দলের কথা অবশ্যই বলবেন, অবশ্যই শৃঙ্খলার কথা বলবেন। আমি একজন আলিম মানুষ, আমার একটা ইসলামী মূল্যবোধ আমার মধ্যে আছে। যে কাজ দিয়া কোনো বিতর্ক হবে সেই কাজে আমি যাই না কখনো। এটা আমার একটা ইনসাফ, এটা আমার একটা নীতি, আর এটাই আমার রাজনীতি। যে বিতর্ক করা, ঝগড়া করা অথবা কোনো বাধা প্রদান করা, এটা আমার আদর্শের ভিতরে নাই। এই জন্য আমি আমার মূল্যবোধের আদর্শটা আমি আপনাদের এলাকা জানিয়ে গেছি, এতটুকুই। আর দুই নম্বর কথা হইল, নির্বাচন আইছে, নির্বাচন যাইব গা। এখানে আপনার দলের লোকও আছে, আমাদের দলের লোকও আসেনি, আছে না? আছে না? তো যদি তাই কেতা হে নির্বাচন গেলে কিন্তু দুই দিন পরে আমরাই আবার বাজারে একসাথে বাজার করুম, ঠিক নেই? কেউ মারা গেলে জানাজা নামাজ পড়ুম, পড়ুম নি? কবর পারে আমরাই যাবো পাশাপাশি, ঠিক আছে নি? তো সেই জন্য আমরা রাজনীতি কর্ম মানুষের জন্য, ঠিক আছে নি? রাজনীতি কর্ম মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আপনি আপনারটা প্রচার করবেন, আমি আমারটা প্রচার করবো। আর এই প্রচারণা বাধা দেওয়া কিন্তু এটা মারাত্মক অপরাধ। এটা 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 সারা রাষ্ট্রের আকাঙ্ক্ষা, এটা সারা রাষ্ট্রের আকাঙ্ক্ষা, রাষ্ট্রের আকাঙ্ক্ষা। আমি শেষ করে দিচ্ছি, আমি আমি ফিনিশিং দিয়ে গেলে আপনার জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে। এটা সারা বাংলাদেশের দিকে একটু তাকায় থাকেন, আমি একটু শেষ করে দেই, আমি ম্যানেজ করে দেওয়া যাইতেছি একদম, যেন পরবর্তী যেন কোনো রিয়াকশন কারোর মধ্যে কেউ না থাকে। আর যদি মনে করেন যে এটা আমি যাইতাম গা, গেলে কি মনে করেন এটাকে বাড়বো না কমবো? এটা কিন্তু অনেক দূর বাড়বো। আপনি আপনার গ্রামে দেখবেন এটা সারা দেশ জানবে যে আপনাদের বিএনপির সমর্থনকে আমাকে বাধা দিছে। তো আমি এটাকে, এটা আপনারা এখানে মনে করতেছেন যে আমি এখানে আসার আসার আগে হয়তো মনে হয় আপনারা হয়তো আসার আপনারা পছন্দ করেন নাই, আসার পরে যে রিয়াকশন দেখছি হয়তো আপনারা এটা চান নাই যে আমি এখানে আসি। আমি যেহেতু একটা প্রার্থী, আমি তো আসতে পারি, পারি কিনা? ভোট দেওয়া না দিলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার প্রচার করবেন, আমি আমার প্রচার করবো, ঠিক আছে এই কথাটা?
এই জন্য বলছি ভাই, রাজনীতি করবো মানুষের জন্য, আমরা যেন কোনো বিতর্ক না জড়াই, ঠিক আছে ইনশাল্লাহ? কোনো তর্ক করা যাবে না, ঠিক আছে তো? কোনো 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 ধরনের ঝগড়া করা যাবে? ঝগড়া করা যাবে না। এই জন্য আপনি মেম্বারশিপ একটা দল করেন, আপনি আপনার দল নিয়ে থাকেন, দলের প্রচার করেন। আর আমি যেহেতু আমি একটা দল করি, আমার আমারও প্রচার করবে, প্রচার চালাই যাবো, ফার্স্ট ফিল উপর থেকে আল্লাহ নির্ধারণ করবে, ঠিক আছে নি? এই জন্য এটা নিয়ে কোনো ঝগড়া ফসাদ আপনারা এইভাবে যে ঘটনাটা, এটা কিন্তু একটা গ্রামের একটা ইজ্জত সম্মানের সাথে সম্পৃক্ত হয়ে গেছে এখন। এই সম্মানগুলোর জন্য কোনো পার্টিগত কারণে আরো তো নয়টা দল আছে, আছে না? তো এরাও তো আসবে, আসবে না? তাই জন্য আপনারা এলাকার ভারসাম্যটা, এলাকার সম্মানটা আপনারা দুইটা রেখেন। আপনি মেম্বার মানে জনপ্রতিনিধি, দল করবেন মানুষের জন্য, কোনো ব্যক্তিগত এজেন্ডা না, ব্যক্তিগত এজেন্ডা হবে পরে, কিন্তু আপনি আপনি যদি ক্ষমতায় আসতে পারেন, আপনি কাজ করবেন, স্কুল করবেন, মাদ্রাসা করবেন, প্রতিষ্ঠান করবেন, এটা ব্যক্তিগত আপনি ইচ্ছা মতো করেন, কিন্তু বাক স্বাধীনতায় যেন আঘাত না করেন। এটা কিন্তু জনগণের চাহিদা না। জনগণের চাহিদা হলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ পরিবেশ করে নির্বাচন করতে হবে। এই যে একটা পরিবেশ, এটা কিন্তু খারাপ, এটা কিন্তু এটা, এটা ভালো না, এটা ভালো না, ঠিক আছে?
এক মিনিট, এক মিনিট, তখন তখন এক মিনিট, আপনি মাইকটা মারা দিন, আমি কি করছি আমি কথাটা বুঝাই দিই।
শেষ।